GBC বাংলার সংবাদের শুরুতেই আজকের সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা। প্রাইমএশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজের হত্যা মামলায় প্রধান আসামি অবশেষে মুখ খুলেছে। র্যাবের জিজ্ঞাসাবাদে উঠে এসেছে এমন কিছু তথ্য যা সারা দেশে ব্যাপক আলোড়না সৃষ্টি করেছে। ১৯ এপ্রিল বনানীর একটি পার্টি সেন্টারে ঘটে যায় নির্মম হত্যাকাণ্ড। সবার সামনে ছুরির আঘাতে খুন হন প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী পারভেজ।
তার যে বন্ধু বান্ধবরা আছে, ডাক দিয়েছে যে হ্যাঁ, একটা সমস্যা হয়েছে।
র্যাব জানিয়েছে, ঘটনার মূল পরিকল্পনাকারী ছিলেন এক ঘনিষ্ঠ বন্ধু, যার নাম এখনও তদন্তের স্বার্থে প্রকাশ করা হচ্ছে না। তবে তার দেওয়া স্বীকারোক্তিতে উঠে এসেছে ঘটনার পেছনে ছিল ব্যক্তিগত দ্বন্দ্ব, প্রতিশোধ পরায়ণতা। ঘটনার আগেই ছিল পরিকল্পিত সংঘর্ষ, আর সেই রাত পারভেজকে টার্গেট করা হয়েছিল সম্পূর্ণ পরিকল্পনা অনুযায়ী। র্যাব আরও জানায়, প্রাথমিক চিকিৎসাবাদে আসামি নিজেই ঘটনার বিস্তারিত পরিকল্পনা ও ভূমিকা স্বীকার করেছেন। পারভেজ ছিলেন প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ফ্যাশন ডিজাইন বিভাগের ছাত্র। বন্ধুদের মাঝে প্রাণবন্ত ও হাসিখুশি হিসাবে পরিচিত ছিলেন পারভেজ। এমন পরিণতি মেনে নিতে পারছে না তার পরিবার, সহপাঠী ও শিক্ষকরা। পারভেজের মা বলেন, আমার ছেলে কারো ক্ষতি করেনি, ও তো সবার সাথে ভালো ব্যবহারই করত, ওকে কেন এভাবে মারল? র্যাব ও পুলিশ বলেছে এই মামলায় আরও কিছু গুরুত্বপূর্ণ গ্রেপ্তার শীঘ্রই হতে পারে। তদন্ত এখনও চলছে দ্রুতগতিতে। ফরেন্সিক রিপোর্ট, মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে চূড়ান্ত চার্জশিট তৈরি করা হচ্ছে। এই ঘটনার পিছনে সমস্ত সত্য উন্মোচিত হলে শুধু একটি হত্যাকাণ্ড নয়, সমগ্র ছাত্র সমাজের নিরাপত্তা আস্থা নিয়ে বড় প্রশ্ন উঠবে। GBC বাংলা থাকবে এই মামলার প্রতিটি আপডেট নিয়ে আপনাদের সাথে। আরও আপডেট পেতে চোখ রাখুন GBC বাংলাতে, সত্য ও ন্যায়ের পথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।